হ্যালো ভিউয়ার্স, তো আজ আবার নিয়ে আমি চলে এলাম নতুন একটি ভিডিও। তো কি ভাবছো আমি কোথায় যাচ্ছি এত রোদের মধ্যে সকাল সকাল? হ্যাঁ, আজকে আবার একটি শ্যুট আছে, তো সেই কারণেই বেরিয়ে পড়েছি। নাহলে এত রোদের মধ্যে কে বেরোয় বলো? তো এই যে টোটোতে উঠেই আমি আমার আসল রূপে চলে এলাম। তো দেখতেই পাচ্ছ আমাদের বহরমপুরের রাস্তায় লরি আর লরি। তুমি গাড়ি তো পাবে ঠিকই, কিন্তু লরি তুমি অল টাইম পাবে, যার জন্য তোমার জ্যাম থাকবেই রাস্তাতে। তো তোমার আধ ঘন্টার রাস্তার জন্য তোমাকে 1 ঘন্টা টাইমে বেরোতেই হবে। তো এখানে আমি চলে এসেছিলাম, আমার মেকআপ আর্টিস্ট একটু থেমে এলো। তো দেখতেই পাচ্ছ প্রত্যেকবার যেটা হয়, এবারও তার অন্যথা হয়নি। আমি আগে চলে এসেছি, আমার মেকআপ আর্টিস্ট আবার পরে এসেছে। তো ব্যাপারটা বেশ ভালো লাগে। আমাকে কোনো সময় মেকআপ আর্টিস্ট বলে না যে তুমি কখন আসবে, আমি উল্টে বলি দিদি তুমি কখন আসছো, হি হি হি। তো এই করতে করতে দেখতে পাচ্ছ আমার 50% লুক ডান হয়ে গেছে। এবার আমার মেকআপ আর্টিস্ট আমার হেয়ার নিয়ে বসে পড়েছে। তো হেয়ারটা হলেই আমার ফাইনাল লুক হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ এখানে সকলেরই কম বেশি হেয়ার চলছে। তো এই যে এটা ছিল আমার ফাইনাল লুক, তোমরা দেখে জানিও তোমাদের কেমন লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো। আর যেটা আমার বলার, এরা কিন্তু একদম নতুন। এটা ছিল প্রিয়াঙ্কা বর্ধনদের স্টুডেন্ট ওয়ার্ক। তো তারই একজন স্টুডেন্ট আমার উপরে এই লুকটা করেছিল। দেখো তারা যে ফার্স্ট টাইম কাজ করেছে একদম মনে হচ্ছে না, এত সুন্দর করেছিল লুকটা, আমার তো খুবই পছন্দ হয়েছে। তোমরাও অবশ্যই জানিও তোমাদের কেমন লেগেছে আমার এই লুকটা। আর আমার সব লুকের মধ্যে তোমাদের কোন লুকটা সবথেকে এখনও পর্যন্ত বেশি ভালো লেগেছে সেটাও জানিও। আর এই যে এখানে নেহা, তোমরা দেখতেই পাচ্ছ বেচারি মডেল থেকে এখন লাইটম্যানের কাজ শুরু করে দিয়েছে। তো তোমাদের যেসব ফটোগ্রাফারদের লাইটম্যান প্রয়োজন, তো তোমরা নিঃসন্দেহে নেহাকে বুক করতে পারো লাইট ধরার জন্য। তো এই যে এখানে আমি রিলস করছিলাম, অনেক কষ্টে আয়নাটা পেয়েছিলাম। এই যে দুই শাকচুন্নি, মানে আমাকে একটা ভালোভাবে ভিডিও তো করতেই দেবে না, উল্টেই দেখো ওদের ফোনগুলো এখন দামি হয়ে গেছে আমার থেকে, তাই আমাকে বারবার দেখাচ্ছে। আর একে তো আমি বড়লোক বলেছিলাম, যেহেতু আইফোন কিনেছে তাই ওর মুখটা বাংলার পাঁচ হয়ে গেছে। তো আমি বললাম এত দামি ফোন কিনে কী লাভ যদি বয়ফ্রেন্ডের মেসেজই না ঢোকে। তো ও বারবারই ওই জন্য আমাকে বলে দিতে বললো যে একটু বলো যে আমি সিঙ্গেল। তো তোমরা সবাই শুনলে এখন স্নেহা সিঙ্গেল। <laughs> তো তোমাদের যাদের যাদের মনে হবে ওকে মেসেজ করার করতে পারো। দাঁড়াও দাঁড়াও, আমি কিন্তু মজা করছিলাম, তোমরা আবার ভুল করে মেসেজ করতে যেও না, ও কিন্তু রেগে টেগে ব্লক করে দিতে পারে, আমি কিন্তু আগেই বলে দিলাম। তো যাই হোক, ওখানে আমি ধাক্কাধাক্কি করে রিলসটা কমপ্লিট করে চলে আসি, এসে টুক করে চেয়ারে বসে পড়ি, কারণ একটু পরে লাইভ শুরু হবে। আর এখানে দেখো এত রিলস করেও এদের হয় না, রিলস করেই যাচ্ছিল। তো এই যে এখানে দাদা আগে শ্যুটটা কমপ্লিট করে দিচ্ছিল, কারণ আজকে অনেকেই ছিল দূরের মডেল, তো তাদেরকে একটু তাড়াতাড়ি যেতে হবে, তো তাদের তাড়া ছিল। তো এই যে এখানে প্রিয়াঙ্কা দিও চলে এসেছে, প্রিয়াঙ্কা দি এসেই লাইভটা শুরু করে দিল। তো লাইভ ভিডিও রিলস আমাদের সব কমপ্লিট। এবার আমাদের ড্রেস চেঞ্জ করার পালা, কারণ তোমরাও জানো যে আমরা মডেল, আমাদের ওপরে প্রত্যেক দিন নতুন নতুন ড্রেস পরানো হয়, আবার সেগুলো খুলেও নেওয়া হয়, কারণ সেগুলো তো আমাদের না, সেগুলো তো রেন্টে নেওয়া, তাই না? তো শ্যুট হয়ে যাওয়ার পরে আমি দেখি দিভাইয়ের সাথে দিভাইয়ের কিছু স্টুডেন্ট অ্যান্ড দাদা একটা ফটো তুলে নিচ্ছে, ভিডিও করে নিচ্ছে। তো সেগুলো দেখে না আমার স্কুল লাইফের লাস্ট দিনের কথা মনে পড়ে গেল। এরাও আর কয়দিন পর থেকে আর কেউ কাউকে দেখতে পাবে না, এতদিন ধরে একসাথে ক্লাস করলো, এরাও মিস করবে সেই জায়গাগুলো, যেটা আমরাও করি।
তো এই যে ফাঁকা জায়গা পেয়েছিলাম, যেহেতু এরা বিগিনার, তো এদের তো ভিডিও রিলস এগুলো তো কাজে লাগবে, তাই না? তো সেটাই আমি করে দিচ্ছিলাম। তো সেটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি আমার মেকআপটা তুলতে শুরু করে দিই। তো মেকআপ তুলে এসে দেখি আমি কারোর মেকআপ তোলা হয়নি। ওরা কেবল শুরু করছে, তো আমি যে ভিডিও নিয়েছি দেখছো, এ পালাচ্ছে ও পালাচ্ছে, আর একজন রূপসা এই যে ভেলি, ও তো দেখতেই পাইনি ওরা আমি ভিডিও করছি। পরে বলছি এমা তুমি ভিডিও করছিলে, তাহলে তোমরাই ভাবো ও কোন লেভেলের ভেলি। তো এই যে এখানে স্নেহা কিছুতেই মুখ দেখাবে না, অনেক চেষ্টা করেছে, নেহাও অনেক চেষ্টা করেছে, কিন্তু আমি দেখো তোমাদেরকে দেখিয়েই ছেড়েছি, এটাই হচ্ছে ওদের আসল রূপ। আর এই যে স্নেহা লিপস্টিক না পরে বেরোবেই না, কারণ হচ্ছে পুরো মেকআপও তুলে ফেলেছে, তো ওকে লিপস্টিকটা পরতেই হবে। বাট আমরা কিন্তু ওই লিপস্টিক মিপস্টিক সব তুলে একদম পাগলের মতো কাজের মাসি হয়ে বেরিয়ে পড়ি। তো তোমরা দেখতেই পেলে এটা ছিল আমার 13ই জুনের একটি শ্যুটের ভিডিও। তো ভিডিওটা আজকের মতো আমি এখানেই এন্ড করছি, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। বাই বাই সকলকে।